শীত প্রায় শেষ, তাই মোটা ও ভারী কম্বল ভাঁজ দিয়ে উঠিয়ে রাখার জন্য আপনি এই টেকনিকটি শিখে রাখুন। আজ আমি আপনাদের তিনটি টেকনিক দেখাবো যাতে আপনি ভাঁজ দিয়ে তুলে রাখতে পারবেন। প্রথম টেকনিকটি করার জন্য চারিদিকে কম্বলটি বিছিয়ে নিতে হবে। তারপরে কম্বলটিকে তিন ভাগে ভাগ করে ভাঁজ করে নিন। কম্বল ভাঁজ দিয়ে রাখলে অনেক সময় বাচ্চারা এলোমেলো করে ফেলে। আপনি যদি এই টেকনিকটি ব্যবহার করেন তাহলে আর কখনো বাচ্চারা খুলে ফেলতে পারবে না। এবার এই কম্বলের এক মাথায় একটি ভাঁজ দিয়ে নিন। এরপরে অপর মাথা থেকে এভাবে গোল করে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ দেওয়া হয়ে গেলে সামনের এই ভাঁজ দেওয়া অংশের ভিতরে সম্পূর্ণ ভাঁজটি ভরে নিতে হবে। এই দেখুন, কম্বল ভাঁজ করা হয়ে গেছে। এবার আপনি এভাবে তুলে রাখতে পারেন। ভিডিওটি দেখে উপকৃত হলে অবশ্যই একটি লাইক দিবেন। এখন আমার দ্বিতীয় টেকনিকটি শিখে রাখুন। এই পদ্ধতিতে কম্বল ভাঁজ দেওয়া খুবই সহজ। এখন কম্বলটির দুই সাইড থেকে ধরে একদম মাঝ বরাবর নিয়ে আসতে হবে। তারপর এটাকে দুটি ভাঁজ দিলেই হয়ে যাবে। বন্ধুরা, আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। এই দেখুন, আমার কম্বল ভাঁজ করা হয়ে গেছে। আপনি চাইলে এভাবেও ভাঁজ করে তুলে রাখতে পারেন। এরপরে আমি আপনাদের আরো একটি টেকনিক শিখাবো, যেটি আপনাদের ভাঁজ করা থেকে অনেক সহজ করে দিবে। কম্বলটিকে লম্বালম্বি বরাবর মাঝখান থেকে একটি ভাঁজ করে নিন। ভাঁজ করা হয়ে গেলে অপর সাইড থেকেও এভাবে ভাঁজ করে নিতে হবে। এখানে আমি কম্বলটিকে মোট 4টি ভাঁজে ভাঁজ করে নেব। আমি যেভাবে ভাঁজ করে নিচ্ছি ঠিক একইভাবে আপনারাও ভাঁজ করে নেবেন। বন্ধুরা, আমার আগের ভিডিওতে যারা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবে কম্বল ভাঁজ করে বিছানাকে গুছিয়ে রাখতে পারেন। এতে করে হবে কি, আপনার বিছানা অনেক সুন্দর থাকবে। কম্বল ভাঁজ করা যদি আপনারা ঝামেলা মনে করেন তাহলে এইভাবে কম্বল ভাঁজ করলে আপনাদের কখনোই আর ঝামেলা মনে হবে না। এতেও কম্বল দেখতে সুন্দর লাগবে এবং বিছানা পরিপাটি থাকবে। এখনকার দিনে বিয়েতে লেপ না দিয়ে কম্বল দেওয়া হয়, তখন কিন্তু কম্বলগুলো এইভাবে ভাঁজ করে দিতে পারেন। 4টি ভাঁজে ভাঁজ দেওয়া হয়ে গেলে এক মাথা থেকে কম্বলের একটি ভাঁজ করে নিন। তারপরে অপর মাথা থেকে এভাবে আমি গোল করে ভাঁজ করে নেব। এখন এই ভাঁজ করা অংশগুলো মাথায় এই পকেটের ভিতরে ভরে নিন। আপনার বাড়িতে থাকা মোটা ও ভারী কম্বল এইভাবে ভাঁজ করে নিন, তাহলে আপনি অল্প জায়গার ভিতরেই রাখতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ।